উদ্বোধনের সময়ও অনেকে প্রথমেই শ্রী গণেশায় নমঃ লিখে থাকেন। এখন প্রশ্ন জাগতে পারে যে হিন্দু ধর্মে এত দেবদেবী থাকার পরও কেন সব দেবতার পূজার আগে গণেশের আরাধনা করা হয়? এটাই গণেশ চতুর্থী, সেটা সম্পর্কে একটু জানার চেষ্টা করা যাক। আসলে যেটা হয় যে কোনো পূজা অর্চনা, উপাসনা বা আচার অনুষ্ঠানে যাতে কোনো বাধা না আসে, তার জন্য সবার প্রথমে গণেশ পূজার প্রথা আছে। কারণ গণেশকে বলা হয় তিনি হচ্ছেন সর্ববিঘ্নহারী, মঙ্গলমূর্তি এবং সিদ্ধিদাতা। হিন্দু পুরাণ অনুসারে এর পেছনে একটি গল্প প্রচলিত আছে, যে গল্পটা এরকম: একবার স্বর্গের সমস্ত দেবতার মধ্যে বিরোধ দেখা দিল যে কোন দেবতার উপাসনা সবার আগে করতে হবে, মানে কার উপাসনা সবার আগে করা উচিত। তো সমস্ত দেবতা নিজেকেই সেরা বলতে শুরু করলেন। তো এমন পরিস্থিতিতে সব দেবতাই হচ্ছে শিবের আশ্রয়ে গিয়ে তার কাছে প্রশ্নটা তুললেন যে কোন দেবতা সেরা। তো তারাই পরামর্শ চাইলেন যে কাকে সেরা ঘোষণা করা হবে। তো এরকম হলে পরে মানে যিনি শিব ঠাকুর, তিনি এই ঝগড়াটি দেখে বললেন যে একটা সমাধানে আসতে হবে। সমাধানটা হচ্ছে তিনি একটি প্রতিযোগিতার আয়োজন করলেন। প্রতিযোগিতাটা কীরকম, সেটা হচ্ছে সমস্ত দেবতাকে তাদের নিজ নিজ বাহনে করে পুরো মহাবিশ্ব পরিক্রমণ করে আসতে হবে, মানে পুরো মহাবিশ্বকে একটা এক রাউন্ড দিয়ে আসতে হবে। এটাই ছিল প্রতিযোগিতা। তো এই প্রতিযোগিতায় যিনি মহাবিশ্বের চারদিকে ঘুরে প্রথমে মহাদেবের কাছে পৌঁছাবেন তাকেই প্রথম উপাস্য হিসেবে বিবেচনা করা হবে, এটাই সিদ্ধান্ত হলো। তো তখন হচ্ছে সমস্ত দেবতারা তাদের বাহন নিয়ে হাজির হলেন। তারা হচ্ছে প্রতিযোগিতায় নামলেন যে তারা বিশ্বকে প্রদক্ষিণ করে আসবেন। এখন যেটা দেখা গেল যে গণেশ যিনি, তার গণেশ দেবতার যে বাহন সেটা ছিল ইঁদুর, তো সেটা ছোট। এখন কার্তিক দেবতা তার বাহন হচ্ছে গিয়ে ময়ূর, সেটি উড়তে পারে, সেটি অনেক গতিশীল, কিন্তু ইঁদুর তো ছোট, সেভাবে ছুটতে পারে না। তো গণেশ দেবতা যেটা করলেন, তিনি ওখান থেকে তার মা বাবা যিনি ছিলেন আর কি, শিব এবং পার্বতী, তাদের চারপাশে তিনি ঘুরতে শুরু করলেন। তাদেরকে হচ্ছে তিনবার তিনি পরিক্রমা করলেন। তো কার্তিক দেবতার কথা বলছিলেন, তিনি সবার আগে ময়ূরে চড়ে বের হয়েছিলেন। তিনি ত্রিলোক পরিক্রমা করে যখন আসলেন, এসে দেখেন গণেশ অলরেডি সেখানে আছেনই এবং তিনি সেখানে হচ্ছে লাড্ডু খাচ্ছেন। তো তখন এটার ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা হলো যে গণেশ বললেন যে সকল দেবতাদেরকে তিনি বললেন যে ত্রিলোকের সকল সুখ হচ্ছে মাতা পিতার চরণে বিরাজমান।
তো মাতা পিতার চরণেই গোটা বিশ্ব আছে, এই যুক্তি তখন মহাদেব শিব মেনে নিলেন। তো এই যে গণেশ ঠাকুরের যে বুদ্ধি, এই বুদ্ধির কারণেই বলা হলো যে এখন থেকে তার গণেশ দেবতার পূজা দিয়েই পূজা আরম্ভ হবে। তিনি অগ্রপূজ্য হয়ে উঠলেন। সকল পূজা এবং যে কোনো অনুষ্ঠানের আগে তাকে নিষ্ঠা ভরে পূজা করার রীতি প্রচলিত হয়। এখন এর বাইরেও একটি ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে একবার যে মা, গণেশ ঠাকুরের যে মা, তিনি যখন গণেশকে তৈরি করলেন, তৈরি করে তিনি হচ্ছে তার মধ্যে যখন প্রাণ প্রতিষ্ঠা করলেন, প্রাণ প্রতিষ্ঠা করে তার নাম রাখলেন, গণেশ নাম রাখলেন। তখন তিনি গণেশকে বললেন যে তিনি যেন দরজা পাহারা দেন, বাড়ির দরজা পাহারা থাকেন। পাহারা তাকে রেখে পার্বতী দেবী হচ্ছে স্নান করতে গেলেন। এখন তাকে বলা ছিল যে তার অনুমতি ছাড়া কেউ যেন ভেতরে প্রবেশ করতে না পারে। কিন্তু এখানে যেটা হলো যে দরজায় আসলেন হচ্ছে মহাদেব শিব, তিনি এসে ভিতরে যেতে চাইলেন। এখন গণেশ দরজায় দাঁড়ানো, গণেশ তাকে যেতে দেবে না। তো বিষয়টা প্রথমে ছেলে মানুষই মনে হলেও তখন হচ্ছে শিব ঠাকুর বললেন যে আমি পার্বতীর স্বামী, আমি ভিতরে যেতেই পারি। কিন্তু দেখা গেল যে তিনি যেতে দেবেন না, গণেশ ঠাকুর শিবকে ভিতরে যেতে দেবেন না। তার যুক্তি হচ্ছে মাতৃ আজ্ঞার সামনে কোনো কথা খাটবে না। তো গণেশকে বোঝানোর জন্য হচ্ছে গিয়ে ব্রহ্মাদেব আসলেন, দেবরাজ ইন্দ্র আসলেন, মহাদেবের বাহন নন্দী আসলো, কিন্তু কারো কথাই হচ্ছে গিয়ে গণেশ পাত্তা দিলেন না। বরং পাত্তা তো দিলেনই না, তাকে যখন সরানোর চেষ্টা করা হলো তিনি সবাইকে নাস্তানাবুদ করে দিলেন। তখন রাগের বশে মহাদেব শিব নিজে ত্রিশূল দিয়ে গণেশকে আঘাত করলেন। এতে হচ্ছে গণেশের মাথা বিচ্ছিন্ন হয়ে গেল তার শরীর থেকে। তো এই যখন ঘটনা, তখন হচ্ছে গিয়ে গণ্ডগোলের শব্দ শুনে পার্বতী বাইরে এসে দেখেন নিজের সন্তান, তার সন্তান গণেশ মৃত। তখন তিনি হচ্ছে মহাদেবকে বললেন যে তার সন্তানের প্রাণ ফিরিয়ে দিতে হবে, না হলে তার ক্রোধাগ্নিতে পুরো সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে। তখন মহাদেবের বিপদটা হলো যে তার ত্রিশূলে এরকম শক্তি আছে যে সেটা দিয়ে যার একবার মৃত্যু হয় তাকে আবার জীবিত করা যায় না। তো তখন তিনি হচ্ছে এগিয়ে এলেন হচ্ছে সৃষ্টিকর্তা বিষ্ণু। তিনি আদেশ দিলেন, বুদ্ধি দিলেন যে ওই দিন সূর্যাস্তের আগে এমন কোনো শিশুর মাথা নিয়ে আসতে হবে যে উত্তর দিকে মুখ করে শুয়ে আছে। কিন্তু এমন কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, একটি হাতিকে পাওয়া গেল। তখন সেই হাতির মাথা কেটে নিয়ে আসা হলো এবং সে তা দিয়েই গণেশকে আবার জীবিত করা হলো।
এই পুরো ঘটনার পরে মহাদেব শিব তাকে আশীর্বাদ করে বললেন যে বিষ্ণু হবে বিশ্বের বিঘ্নহর্তা, ভক্তি ভরে তার পূজা করা হলে জীবনের সব বাধা দূর হবে। এ কারণেই এখন সবার আগে হিন্দুরা হচ্ছে গণেশ দেবতাকে পূজা করে থাকে। এজন্যই সর্বাগ্রে গণেশের পূজা হয়।